ত্রুটি যদি নাই থাকবে তাহলে তারা কিভাবে রায় জানলো? রিটকারীরা আগেই কিভাবে জানলো তাদের পক্ষে রায় হবে? আর উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা স্যারের কাছে আমাদের প্রশ্ন, আইন বিভাগের স্যারদের কাছে আমাদের প্রশ্ন যে আমাদের সাথে এই প্রহসন কেন করা হলো? আপনারা তো বলেছিলেন, প্রাথমিকের সচিব স্যার আমাদের তো বলেছিলেন যে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আপনার পরিবারের সদস্য, আপনি চান না আমরা একজনও রাস্তায় থাকি, আমরা রাস্তায় থাকা মানে আপনার রাস্তায় থাকা, তাহলে কেন আমাদের টোটাল রায়টাই আমাদের বিপক্ষে চলে গেল? কেন তাহলে আমরা আপনার সুপারিশপ্রাপ্ত হয়েও আমরা কেন এখন আপনার পরিবারের সদস্য না? এটার যৌক্তিক সমাধান চাই আমরা, যে কেন এমন করা হলো। আর এটার যৌক্তিক সমাধান আমরা এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন এবং ছয় হাজার পাঁচশো একত্রিশটা পরিবার আমরা এটার জবাব চাই এবং যৌক্তিক সমাধান চাই, আমাদের যোগদান চাই। কেন আমরা তো আগে অন্য ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের পরীক্ষাটা হয়েছিল, কিন্তু রেজাল্ট তো হয় নাই, রেজাল্ট তো বর্তমান সরকার দিয়েছে। তারা পরামর্শ করে আমাদের পক্ষে, আমাদের তো এক, আমরা তো বলি নাই যে আমাদের আমাদের রায় দেন, আমাদের রেজাল্ট দেন, আমরা রেজাল্টে সুপারিশপ্রাপ্ত হতে চাই। তারা যেভাবে ভালো মনে করেছে তারা সেভাবে রেজাল্ট দেওয়ার পরে কেন তাহলে আমাদের সাথে এই হয়রানি, মানসিক যন্ত্রণা এবং এই প্রহসন কেন, তার জবাব চাই আমরা।
এই মুহূর্তে আজকে রাতের জন্য আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
আজকে রাতে আমরা এখানেই এখানেই অবস্থান করব এবং আমাদের ভাই বোনেরা একুশটা জেলা থেকে আসলে আমরা তারপরে কি কর্মসূচি নিব সেটা জানানো হবে আপনাদের।
আমরা দেখছি যে পিছনে টাকা উঠাচ্ছে, এই টাকাটা কি জন্য?
এটা হচ্ছে আমরা এখন আমরা সারা দিন সকাল থেকে খাই নাই, একটা ভাই বোনও আমরা সকাল থেকে এখন পর্যন্ত পানি ছাড়া কেউ কোনো খাবার খায়নি। তাহলে আমরা যে এখানে রাতে অবস্থান করব অবশ্যই তো আমাদের খাবারের প্রয়োজন আছে, যেহেতু আমরা সকাল থেকে কেউ খাই নাই, সেই জন্যই আমরা সবাই সবার থেকে টাকা নিয়ে আমরা একটা খাবারের ব্যবস্থা করব রাতের জন্য।
আপনাদের কোনো নির্দিষ্ট কোনো ফান্ড বা কোনো কিছু নাই?
না, আমাদের নির্দিষ্ট কোনো ফান্ড নাই। আমরা আমরা হচ্ছে আমরা এখন আমাদের নিজেদের জন্য নিজে কোনো ফান্ডিং এর কোনো ব্যবস্থা নাই।
না, আমাদের কোনো ফান্ড নাই।
আমরা আমাদের নিজেদের জন্য সবাই একটা টাকার ব্যবস্থা করে আমরা খাবার আনবো, আমরা সব ভাই বোনেরা একসাথে মিলে খাবো রাতে, আর আমরা এখানেই থাকবো।
আমরা জানি আমরা জানি যে শিক্ষক সমিতি থাকে বিভিন্ন জেলায় জেলায়, সেই শিক্ষক সমিতি থেকে আপনাদের জন্য কি করছে তারা?
না, আমাদের এরকম কোনো কিছু করা হয় নাই।
শিক্ষক সমিতি নাই আপনাদের?
না, আমাদের এরকম কোনো শিক্ষক সমিতি নাই। আমরা তো সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমাদের নিয়োগ হবে, আমরা যোগদান করব, আমরা স্কুলে যাব, সেখানে তো আমাদের সমিতির কোনো প্রয়োজন নাই, সেখানে তো আমাদের সমিতির কোনো প্রয়োজন নাই। আমরা তো স্কুলে যোগদান করব, তাহলে আমাদের কিসের শিক্ষক সমিতি? আমরা তো শুধু সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং আমাদের যোগদানটা নিশ্চিত চাচ্ছি।
এখন সুপারিশপ্রাপ্ত হয়ে কিভাবে সরকারকে ডাইরেক্টলি দাবি করতে হবে যে চাকরি দিতেই হবে,
কারণ আমরা তো বলি নাই আমাদের রেজাল্ট দেন, আপনারা, আমরা রেজাল্ট চেয়েছিলাম। আমরা যেহেতু একটা সরকারি চাকরি রিটেনে টিকে ভাইবা দিয়েছি, তখন আমরা চেয়েছিলাম একটা রেজাল্ট চাই আমাদের, কিন্তু এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের আশ্বস্ত করেছে যে কিভাবে রেজাল্ট হবে, তারা পরামর্শ করে রেজাল্ট দিয়েছে।
এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলছে
আমরা তো বলি নাই তখন উনিশ সালের বিধিতে রেজাল্ট দেন বা তিরানব্বইয়ের প্রজ্ঞাপনে দেন, আমরা তো তখন বলি নাই। তাহলে তাদের পরামর্শে বর্তমান সরকার পরামর্শ করে যখন রেজাল্ট দিল, তাহলে এই আবার বিপরীত কেন হবে আমাদের সাথে? এইটাই আমাদের প্রশ্ন। এখন আমরা যে মানসিকভাবে সমাজের কাছে হেয় প্রতিপন্ন হচ্ছি, প্রতিনিয়ত আমরা ঘর থেকে বের হতে পারছি না, আমার আমরা প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আমাদের চাকরিতে কবে যোগদান হবে, এই যে মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই দায়ভার কে নিবে? এটাই আমাদের প্রশ্ন।
আপনাদের মধ্যে যে একজন অসুস্থ হলেন, এখন কি অবস্থা আছেন তিনি?
আমাদের মধ্যে একজন বোন অসুস্থ হয়ে গেছে, তিনি ঢাকা চট্টগ্রাম বিভাগ থেকে এসেছিল। কিসের জন্য এসেছিল? কারণ আমরা রায়টা খুশি মনে নিয়ে বাসায় যাব, যোগদান নিশ্চিত করে আমরা বাসায় যাব, সেই জন্য আমার বোন চট্টগ্রাম থেকে দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছিল। কিন্তু যখন তিনি শুনলেন যে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন না, নতুন করে তিরানব্বইয়ের প্রজ্ঞাপন অনুযায়ী রেজাল্ট হবে, তখন তিনি মানসিক যন্ত্রণা সহ্য করতে পারে নাই এবং তিনি অসুস্থ হয়ে যায়। দুটা বাচ্চা রেখে এখন ওনাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, উনি ঢাকা মেডিকেলে ভর্তি আছেন এখন।
এখন ওনার অবস্থাটা কি জানতে পেরেছেন?
না, এখনো আমরা জানতে পারি নাই, কিছুক্ষণ আগেই ওনাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। ওইখানে আমাদের ভাই বোনেরা আছে ওনার সাথে, আমরা জানতে পারলে আপনাদের জানাবো।